বউকে তো একটু সুখ পর্যন্ত দিতে পারো আমার মেয়ের ভবিষ্যৎ হাজবেন্ড মাসে কত টাকা করে দাও কোনো মাসে পনেরো হাজার কোনো মাসে বিশ হাজার আবার ওই টাকা দিয়ে না আমার কিচ্ছু হয় না সদমি ছেলেটা অনেক রোমান্টিক এই ছেলের সাথে আমার মেয়ে অনেক হ্যাপি কি না এই ছেলের যেমন টাকা পয়সা তেমন চেহারা এমন রোমান্টিক আমার মেয়েকে এই ছেলের সাথেই মানে অনেক রোমান্টিক আমার মেয়ে অনেক খুশি ওর সাথে আমার মেয়েরে বিয়ে দিলে ওর কাছেই দিব আর একটা আছে বাদের নাম ফকির বিদেশ থাকলে কি বল ফকিরপুরা বাবা কখন আসছো তুমি এই তো আনতে কি আর আসলাম কি আজকে আপনি ভালো আছেন হ্যাঁ আপনার শরীরটা ভালো আছে হ্যাঁ আমি তো ভালো আছি তুমি কেমন আছো আমি আপনাদের দয়া ভালো আছি আনতে ঠিক আছে ভিতরে নিয়ে যা যাও তুমি ঠিক আছে তোমরা গল্প করো আমি নাস্তা দিই হ্যাঁ ঠিক আছে চলো ভেতরে যাই তুমি কেন আসো এখন তোদের কাজ শেষ হয়েছে হলেও তো আমি তোমাকে ডাকতাম বলানে কোয়ানে হুট করে রুমি চলে আসছে বাবাজির জন্য দুধ নিয়ে আসছে তোমার বলছে দুধান্তে যাও যদি কিছু দরকার হয় আমি তোমাকে ডাকবো যাও এখন

তুমি এনে কিছু কেমন হই? কোম্পানি থেকে হঠাৎ তিন মাসের ছুটি পেয়েছি। তো ভাবলাম যে বিদেশে না থেকে বাংলাদেশে এসে আপনাদের একটু সময় দেই। এইজন্য হঠাৎ করে শুনলাম আপনাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। হঠাৎ চলে মানুষ একটা জায়গায় থাকতে জানায় হে। কথা নেই, নেই, ফোন নাই, কোনো কিছু নাই, হুট করে আর পড়ছে মতো। আবার বড় কথা বলো। বিদেশে কামরাদের লোকে থাকতে থাকতে কামলা হয়ে গেছো তুমি একদম তোমার ব্যবহার পুরো কামরাদের মতন ব্যবহার বুঝে গেছো গা তুমি কেন আম্মা আপনি খুশি হননি আর কি তোমার রাস্তায় নিয়ে মাথায় তুলে নাচুম তারপর বুঝবা খুশি হইছি হ্যাঁ আচ্ছা ঠিক আছে আম্মা থাক মেহেরুন কই মেহেরুন এই ওদিকে কই যাও মেহেরুন বাসা নাই গেস্ট আইছে ঘুমাইতে আছে তুমি গেস্টের রুমে যাও যে রেস্ট করো মেহেরুন আলে পাড়া মনে যাও মেহেরুন কোথায় গেছে মা মার্কেটে গেছে মার্কেটে গেছে জানাইছো জানাইলে শুনে বাসে থাকতো মেহেরুনের রুমে গেস্ট মেহেরুন তো তার রুমে কোনো গেস্ট এলাও করে না ব্যাপারটা আমার কাছে একটু সন্দেহ মনে হইতেছে কি বেনন করো যাও গেস্ট যাও না মা কিছু না আচ্ছা আমি আসি দেখি এই কই যাও দেখ এই আরে এখন আসছে কেন বুঝলাম না গেস্ট ঘুমাইতেছে বাইরে আও আমার দাঁড়ান তুমি কি মাংস মাংস খুয়ে বাবান মেরুন উনি কে আপনি কে কোনে কোনে আমার রুমে গাম লুকছেন কি বলো আমি তোমার হাজবেন্ড হাজবেন্ড মানে কিসের হাজবেন্ড হাজবেন্ডের এর কোন দায়িত্ব পালন করছো সে তো যে পড়ে আছে প্রবাসে দূর প্রবাসে বউকে তো একটু সুখ পর্যন্ত দিতে পারো না তাছাড়া প্রত্যেক মাসে কত টাকা করে দাও কোনো মাসে পনেরো হাজার কোনো মাসে বিশ হাজার আবার কোনো মাসে পঁচিশ হাজার টাকা এর থেকে বেশি টাকা তুমি আমাকে দিতে পারো ওই টাকা দিয়ে না আমার কিচ্ছু হয় না বিদেশ গিয়ে এই কামলার মতো পরিশ্রম করে যা অর্থ আমি ইনকাম করছি সবই তো তোমার কাছে পাঠিয়েছি তুমি বলতেছো তোমাকে আমি দশ পনেরো হাজার টাকা পাঠিয়েছি আমি বুঝলাম না ওই যে আমার ভাদাই মা জামাই আসো না সেটাই তো আমিও তো বুঝতে পারতেছি না এখানে কেন আসছো তুমি এখান থেকে চলে যাও তোমার কোনো প্রয়োজন আমার নেই কি বলো এইসব কথা আন্টি একটা বাইরের মানুষ শুট করে আমার রুমে ঢুকে গেছে এটা আন্টি আসলে আমি মানিয়ে নিতে পারতেছি না আন্টি বাবাজি শোনো টাইম না ধরে রাখলাম দূরে আয় পড়ছে না আমার কাছে খুব ব্যাপারটা খুব খারাপ লাগলো আন্টি আম্মা আমি বুঝলাম না কি বুঝলা না কে উনি কে এটাই আমার মেয়ের ভবিষ্যৎ হাজবেন্ড কি বলেন এগুলো কথা কি বলবে হ্যাঁ কি বলবে আমার বিবাহিত স্ত্রী আপনি আমার স্ত্রীকে আরেকজনের হাতে আপনি বিয়ে দিচ্ছেন মানে আমি বুঝলাম না আমার তো তো ডিভোর্স হয় নাই দিবা সমস্যা কি ডিভোর্স হয় নাই ডিভোর্স দিবা কাবিরের টাকা দিয়ে ডিভোর্স দিয়ে দিবা সমস্যা কি আমি কি ওকে ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করছি আমার মেয়ে তোমার কাছে থাকবো না যে উসরা আমি তোমাকে পাঠিয়ে দিব আর বুঝলাম না একটা জিনিস আপনার কি কমন সেন্স বলতে নাই হুটাট করে একটা মেয়ের ঘরে ঢুকে যান আর আমার বাসা আমার রুম আমি ঢুকতে পারি না চুপ করো কিসের তোমার বাসা কিসের তোমার রুম হ্যাঁ বাড়ি যখন কাজ বন্ধ ছিল তখন কি টাকা দিছিলা এই ছেলে দিছে

তুমি আমাকে ব্লেম দিতে পারলা হ্যাঁ কিসের ব্লেম হ্যাঁ তোমার থেকে তিন গুণ এই ছেলে দিছে আমার মেয়েরে এই ছেলে দিছে এই ফকিনির বাচ্চা এত বড় বড় কথা যে বলো কি দিছে এই পর্যন্ত আমারে আমার মেয়েরে হ্যাঁ দুইটা হাতে চুরি চাইছিলাম ওইটা তো দেওয়ার মুরুদ এখন পর্যন্ত তোর আর এই ছেলে কি দিছে জানোস দেখলে তো চোখ কপাল উঠা যেত তোর দেখ কি দিছে দেখ নেকলেস বাপের বয়সে দিতে পারবি হ্যাঁ আমারও একটা দিছে আমার মেয়েরও একটা দিছে দেখছ আপনি নেকলেসের কথা বলি তো আমার কাছ থেকে বারবার টাকা নিছেন বা আমার একটা থাপ্পড় দিমু সারা নিজের নাম ভুলে যাবে কবে টাকা নিছি তোর থেকে হ্যাঁ আপনি গত মাসে তো আমরা 20 লাখ টাকা আমি কাটাইছি আমার কথা বলছ হ্যাঁ আপনি একাউন্টে গিয়ে দেখেন তাহলে আমার নামে ফ্ল্যাট কিনতে আসছে বুঝছস বাইনা করে আসছে এই মাসের শেষে রেজিস্ট্রি করবে আর তুই কি দিছস আমার মেরে আরো বহুত কিছু আছে দেখা এটা তো পাগল হয়ে যাবে পাগল হয়ে বাসা তো বেরিয়ে যাবে গা বাইরে তোর লগে আমার মেয়ে থাকবো না বাইরে মেহেরু আম্মা কি বলতেছে এগুলো আম্মা যা বলতেছে ঠিকই বলতেছে যাও এখান থেকে আমার মেয়ে ওই ছেলের কাছে খুশি আর আমি ওই নেই খুশি আমার সারা জীবনের সম্পদ কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিছি যা ইনকাম করছি যে সম্পদ কামাইছেন আপনি হ্যাঁ আমরা দেখাইয়া বাইশা যে কাছে গা পুরা আমার সমস্ত জীবনের ইনকাম তোমরা হাতে নিয়ে আমার সাথে এরকম ব্যবহার করতেছো কথা কম বলে এখান থেকে যাও যদি না যাও না জুতার ঝাড়ুপিটা করে বের করব আমি এখান থেকে আমি এখন বাইরে গিয়ে কি করব আমি তো সব টাকা বসে তো তোমাদেরকে দিয়ে দিছি এই